আচ্ছা, তো আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আপনাদের ছোটো শ্রেণীরা যারা চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করছে তাদের ইংরেজি বিষয়ের ধারাবাহিকতায় আমরা বাংলা বিষয়ের সরাসরি 100 নম্বরের পূর্ণাঙ্গ সৃজনশীল প্রশ্ন এবং তার সঙ্গে আমরা আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় যা কিনা আপনাদের ছোটো শ্রেণীদের জন্য অনেক উপকারে আসতে পারে। প্রশ্নটি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখব। এই প্রশ্নটি আপনার জেলায় বা আপনার উপজেলায় সরাসরি নাও আসতে পারে, তবে আমরা নমুনা এবং কী ধরনের অনুচ্ছেদ বা বইয়ের বাইরে যে অনুচ্ছেদ এবং তার সঙ্গে যে আরও গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আমাদের ছোটো শ্রেণীদের না শেখালে নয় সেই বিষয়গুলো এবং প্রশ্নের আমরা যে এর আগে নমুনা বা ধরন দেওয়ার চেষ্টা করেছিলাম সেটির সঙ্গে কতটুকু মিলেছে বা এই প্রশ্নটি কেমন হয়েছে সেই বিষয়টি আপনারা দেখতে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবেন এবং আমরা খুব শীঘ্রই আরও অন্যান্য বিষয়গুলোর উপরেও সরাসরি স্কুল পরীক্ষার প্রশ্নগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আজকের ভিডিওটি প্রথম দেখছেন, আপনাদের কাছে যদি আমাদের আজকের ভিডিওটি প্রথম হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো চলুন দেখে নেই আমাদের কী কী থাকছে। প্রথমে যেটি থাকছে সেটি হলো বরাবরের মতো যেটি থাকছে সেটি হলো নিচের অনুচ্ছেদটি পড়ে 1 ও 2 নং ক্রমিকের প্রশ্নগুলোর উত্তর লেখো। আমাদের জন্মভূমি বাংলাদেশ প্রায় পুরোটাই সমতল ভূমি। আমাদের দেশের দক্ষিণ পশ্চিম কোণে বঙ্গোপসাগরের তীরে সুন্দরবন। এই বনের সব গাছই বঙ্গোপসাগরের নোনা পানিতে বেঁচে আছে। এই বন নানা ধরনের হাজার রকমের পশু ও পাখিতে পূর্ণ। সুন্দরবনের কোনো কোনো জায়গায় গাছপালা এত ঘন যে সূর্যের আলো মাটিতে পৌঁছায় না। আচ্ছা, এ ধরনের একটি আমরা অনুচ্ছেদ বা এ ধরনের একটি গল্প বা এ ধরনের বিষয় বা এ ধরনের পাঠ বা অধ্যায় আমাদের ছোটো শ্রেণীদের বইয়ে কিন্তু দেওয়া রয়েছে। সেখান থেকে আমরা সুন্দরভাবে সেই অধ্যায়টি যে আমরা এখানে দেখতে পাচ্ছি যেটুকুন অনুচ্ছেদ নেওয়া হয়েছে বা যে যতগুলো লাইন বা বাক্য নেওয়া হয়েছে সেই বিষয় থেকে আমরা আমাদের ছোটো শ্রেণীদের কী কী এখান থেকে জানাতে পারবো। এক শব্দের অর্থ, এক শব্দের অর্থ। নিচে যে কোনো পাঁচটি শব্দের অর্থ লেখো। জন্মভূমি, সমতল, তীরে, মৌয়াল, উপকূল, আহরণ, নিষিদ্ধ। আমাদের এখানে যে আমরা এখানে কয়েকটি বিষয় পেয়ে যাচ্ছি, 3, 6, 7টি, যেটি বলতে চেয়েছিলাম যে এখানে যতগুলো আমরা শব্দ বা বাক্যের প্রয়োগ পেয়ে যাচ্ছি কোথাও হয়তো বা মূর্ধন্য বা দন্তন্যর প্রয়োগ রয়েছে যেগুলো সঠিক সেভাবে আপনারা আপনাদের বইটি থেকে, আপনাদের ছোটো ছোটো যে বইটি রয়েছে সেখান থেকে আপনারা একটু মিলিয়ে নেবেন, হয়তো বা টাইপিংয়ের ভুল হতে পারে। তো আমরা এখানে দেখতে পেলাম যে জন্মভূমি, সমতল, তীরে, মৌয়াল, উপকূল, আহরণ এবং নিষিদ্ধ। এখান থেকে আমাদের যে কোনো পাঁচটি শব্দের অর্থ লিখতে হবে। এখানে 5 নম্বর একের শব্দের অর্থ থাকলো। দুয়ে চলে যাব। দুয়ে যেটি থাকছে সেটি হলো আমাদের নিচের প্রশ্নগুলোর উত্তর দাও।
সুন্দরবনের কিছু জায়গায় সূর্যের আলো মাটিতে পৌঁছায় না কেন? দুটি বাক্যে লিখো। এখানে আমাদের যে কাজটি করতে হবে 2 4 4 অর্থাৎ 10, অর্থাৎ প্রথমটিতে 2, পরেরটিতে 4 এবং 4, অর্থাৎ খ এবং গয়ে 4 4 করে 8 এবং প্রথমটিতে জন্য 2 অর্থাৎ আমাদের 10। আচ্ছা, সুন্দরবনের বর্ণনা চারটি বাক্যে লিখো। মৌয়াল কারা, তাদের কাজ কি, তা তিনটি বাক্যে লিখো। তাহলে আমরা পেয়ে গেলাম আমাদের ছোটো শ্রমিকদের জন্য 1 এবং 2-এর জন্য আমাদের বইটি থেকে যে অনুচ্ছেদটি বা যে অধ্যায় বা যে পার্ট সরাসরি আমাদের ছোটো শ্রমিকদের জন্য হয়ে থাকে, সেখান থেকে আমরা একটি বিষয় কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, সেটি হলো 1 এবং 2-এর জন্য আমাদের শব্দ অর্থ এবং প্রশ্নের জন্য। চলে যাব আমাদের পরের যে অনুচ্ছেদ যেটি আমাদের বইয়ের বাইরে থেকে হয়ে থাকে সেখানে। আচ্ছা, এখানে যে অনুচ্ছেদটি দেওয়া রয়েছে আমরা একটু দেখে নেই এবং কি বলেছে। 3 ও 4 নম্বর ক্রমিকের প্রশ্নগুলো উত্তর লিখো নিচের অনুচ্ছেদটি পড়ে। সজীব চতুর্থ শ্রেণীতে পড়ে। সে প্রায়ই অসুস্থ থাকে। পেটের অসুখ, জ্বর, সর্দি তার প্রায়ই লেগে থাকে। পড়াশোনা ও খাওয়া দাওয়ায় তার অনীহা। তাকে শহরের নামকরা ডাক্তারের কাছে নেওয়া হলো। ডাক্তার অনেক পরীক্ষা নিরীক্ষা করে বুঝতে পারলেন সজীবের অসুস্থতার কারণ জীবাণুর আক্রমণ। আচ্ছা, অপরিষ্কার ও পরিচ্ছন্নতাই তার জন্য দায়ী। ডাক্তার সজীবকে কোনো ওষুধ না দিয়ে তাকে ও পরিবারের সকলকে সচেতন হতে বললেন এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে চলার পরামর্শ দিলেন। আচ্ছা, আমরা এখানে যেটি দেখতে পাবো সেটি হলো, তিনি বললেন পরিচ্ছন্নতাই সুস্থতার মূল উপায়, তাই পরিচ্ছন্নতার ব্যাপারে সকলকে সচেতন হতে হবে। আপনাদের জন্য নমুনা প্রশ্ন এর আগে শেয়ার করেছিলাম চতুর্থ শ্রেণীর, সেখানে আমরা এই পার্টটি নিয়ে কিন্তু আলোচনা করেছিলাম যে পার্টটি আপনারা এখানে বইয়ের বাইরের যে অনুচ্ছেদ সেটি কিন্তু একটি স্কুলের প্রশ্নে কিন্তু চলে এসেছে। এ কারণে আমরা গুরুত্ব সহকারে যে বিষয়গুলো দেওয়ার চেষ্টা করছি সেগুলো দেখব এবং এর অনুযায়ী আমরা বাসা থেকে আমাদের ছোটো ছোটো প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। আরও আমরা সামনে অন্যান্য বিষয়গুলো নিয়ে কাজ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। হয়তোবা চতুর্থ শ্রেণীর ভিডিও একটু কম আসে, সরাসরি আমরা প্রশ্নপত্রগুলো দেখিয়ে কাজ করছি। আচ্ছা, তো আমরা এখান থেকে যে বিষয়গুলো পেয়ে যাব আমাদের এই 3 নম্বরের জন্যে একটু দেখে দেওয়ার চেষ্টা করছি। আমরা সুন্দরভাবে দেখে নেব। নিচে কয়েকটি শব্দ এবং শব্দার্থ দেয়া আছে, উপযুক্ত শব্দ বা শব্দার্থ দেয়া আছে যেগুলো উপযুক্ত যে শব্দটি দিয়ে নিচের বাক্যগুলোর যে শূন্যস্থান পূরণ করার যে বিষয়টি সেটি উত্তরপত্রে লিখতে বলা হয়েছে। অনীহা, মূল উপায়, নিরীক্ষা, জীবাণু, বালাই, আক্রমণ, পরামর্শ।
আমরা কিন্তু এই বিষয়গুলো সেখানে রেখেছিলাম। আচ্ছা, তো এখানে আমরা তার অর্থগুলো দেখতে পাচ্ছি। আমরা এগুলো নিয়ে আর কথা বলবো না, এই আপনারা স্ক্রিনশট দিয়ে বা লিখে নেবেন। আপনারা আপনাদের ছোটো সুন্দর সুন্দরভাবে এগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এবং আমরা যে কাজটি করবো সেটা হলো এই শব্দগুলো দিয়ে আমাদের ছোটো সুন্দর শূন্যস্থানগুলো যেগুলো বলা হয়েছে পরে আমরা পেয়ে যাবো যেগুলো প্রশ্ন হিসেবে ক খ গ ঘ ঙ হিসেবে, সেখানে আপনারা এই বিষয়গুলো আমাদের শব্দগুলো, শব্দের অর্থ দিয়ে নয়, শব্দ দিয়ে আমাদের এই যে শূন্যস্থানগুলো রয়েছে সেগুলো উত্তরপত্রে লিখতে হবে। এবং এখানে 5 নম্বর রয়েছে। চলুন দেখে নিই আমাদের প্রশ্নগুলো। আচ্ছা, এখানে আমরা যেগুলো পেয়ে যাচ্ছি এগুলোই কিন্তু আমরা সরাসরি দিয়েছিলাম। আপনারা একটু আমাদের এর আগের প্রশ্নটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। লোকটির রোগ ড্যাশ লেগে থাকে, ডাক্তার তাকে হাঁটতে ড্যাশ দিলেন, সঠিক চিকিৎসা পেতে হলে পরীক্ষা ড্যাশ করা দরকার, ছেলেটির পড়াশোনা ও খাওয়া দাওয়ায় ড্যাশ রয়েছে, পড়াশোনায় মনোযোগী, পরীক্ষায় পাশের ড্যাশ। আমরা কিন্তু এই বিষয়টি দেওয়ার চেষ্টা করেছিলাম। আচ্ছা, এবং এখানে আমরা যে প্রশ্নগুলো পেয়ে যাব, মানবদেহে জীবাণু কতটা ক্ষতি করতে পারে, সজীব কী জাতীয় অসুখে ভোগে, সে প্রায়ই অসুস্থ থাকে কেন, 4টি বাক্যে লিখো। পরিচ্ছন্নতাই সুস্থতার মূল উপায়, এ দ্বারা কি বোঝানো হয়েছে, 5টি বাক্যে লিখো। আমরা কিন্তু সরাসরি এই বিষয়টি কিন্তু আপনাদের ছোটো সময়ের জন্য এর আগে যে মডেলটি দেওয়ার চেষ্টা করছিলাম বা প্রশ্নপত্রের যে বিষয়টি দেওয়ার চেষ্টা করছিলাম সেখানে কিন্তু এই বিষয়টি আমরা তুলে ধরার চেষ্টা করেছি। ঠিক সেই বিষয়টি কিন্তু এখানে দেখতে পাচ্ছি প্রশ্ন হিসেবে এসেছে। তো এখানে আমাদের 15 নম্বর রয়েছে, 3 5 15 রয়েছে, প্রত্যেকটির জন্য 5 নম্বর করে দেওয়া রয়েছে। শূন্যস্থানে ছিল 5 নম্বর। চলে যাবো আমাদের এখানে পরের যে বিষয় সেটি হলো 5 নম্বরের জন্য নিচের যে কোনো 5টি ক্রিয়াপদের চলিত রূপ লিখো। তো আমরা এখানে একটু দেখে নেই। বেড়াইতে শিখিয়াছিলেন, আঁকিতেছে, চলিতেছে, খাইতেছে, লাগিল। এখানে 5 নম্বর। এর সঙ্গে আমরা যে বিষয়টি দেখব সেটি হলো আমাদের এখানে প্রশ্ন তৈরির যে বিষয় সেটি আমরা একটু দেখে নেব। প্রশ্ন তৈরির যে বিষয় এখানে আমরা একটু দেখে নেব। আচ্ছা, সেটি এখানে যা দেওয়া হয়েছে অনুচ্ছেদ। আচ্ছা, তো আমরা এখানে একটু দেখে নেই যে 6 নম্বরে আমাদের কি বলা হয়েছে। প্রদত্ত অনুচ্ছেদটি পড়ে কে কি কোথায় কিভাবে কেন কখন শব্দগুলোর যে কোনো 5টি একবার ব্যবহার করে 5টি প্রশ্নবোধক বাক্য তৈরি করতে বলা হয়েছে। তারপরে আমরা এখানে যে অনুচ্ছেদটি দেখতে পাচ্ছি, আমেরিকার বিখ্যাত বিজ্ঞানী আলেকজান্ডার গ্রাহাম বেল টেলিফোন আবিষ্কার করেন। তো এইভাবে আমরা যে কয়েকটি এখানে বাক্য দেখতে পাচ্ছি এগুলোর উপরে আমাদের ছোটো সময়দের কে কি কোথায় কিভাবে কেন কখন এগুলোর একটি মাত্র ব্যবহার করে একবার ব্যবহার করে 5টি প্রশ্ন তৈরি করতে হবে এবং এখানে রয়েছে 5 নম্বর। আচ্ছা, 6 নম্বরটি দেখতে পেলাম, চলে যাবো 7 নম্বরে। 7 নম্বরে আমাদের যে বিষয়টি দেওয়া রয়েছে সেটি হলো যুক্তবর্ণ ভেঙে দেখাতে বলা হয়েছে এবং প্রতিটি যুক্তবর্ণ দিয়ে তৈরি শব্দ দ্বারা একটি করে বাক্য আবার তৈরি করতে বলা হয়েছে, যে কোনো 5টি। এবং এখানে দেখতে পাচ্ছি মূর্ধন্যস্বয় কয় যুক্ত, তালবস্বয় বয় যুক্ত, দয় বয় যুক্ত, দন্তস্বয় বয় যুক্ত এবং কয় তয় যুক্ত। তাহলে আরেকবার বলে দিই, মূর্ধন্যস্বয় কয় যুক্ত, তালবস্য বয়যুক্ত, দয় বয়যুক্ত, দন্তস্বয় বয়যুক্ত এবং কয়তয় যুক্ত, এগুলো দিয়ে আমাদের ভেঙে দেখাতে হবে এবং একটি করে শব্দ গঠন করে সেই শব্দ থেকে আবার আমাদের বাক্যের প্রয়োগ করতে হবে। তাহলে আমরা এখানে পেয়ে যাচ্ছি 5 নম্বর। আমরা আমাদের ছোটো সুন্দর এইভাবে সুন্দরভাবে যে বিষয়গুলো শেখাতে বা যেগুলো শেখানোর প্রয়োজন সেগুলো আমরা তাদেরকে সুন্দরভাবে শেখানোর চেষ্টা করব এবং এই অনুযায়ী প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। এরপরে আমাদের যে বিষয়টি দেওয়া রয়েছে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হলো নিচের অনুচ্ছেদটির যথাস্থানে বিরাম চিহ্ন বসিয়ে উত্তরপত্রে লিখো। মা আরও বললেন, দোয়েল আমাদের জাতীয় পাখি, এদের গায়ের রং সাদা কালো, এরা থাকে লোকালয়ে আর অগভীর জঙ্গলে, গাছের উঁচু ডালে মাঝে মাঝে মধুর সুরে গান গায়। এগুলো স্টুডেন্ট আসলে দাগিয়েছে। আপনি সঠিকভাবে আপনাদের ছোটো ছোটো বইয়ে যেভাবে দেওয়া রয়েছে তাদেরকে সুন্দরভাবে সেগুলো শিখিয়ে রাখার চেষ্টা করবেন। আচ্ছা, তাহলে আমরা এখানে এই অনুচ্ছেদটির দ্বারা বিরাম চিহ্নের যে সঠিক ব্যবহার সেটি তারা পূরণ করবে। এ কারণে এখানে 5 নম্বর রয়েছে এবং তুলে নেবে, তারপরে উত্তরপত্র তুলে নিয়ে তারপরে কিন্তু দাড়ি কমা কথা কী বসবে এগুলো সুন্দরভাবে লিখবে। আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি 9 নম্বরে। 9 নম্বরে আমাদের যেটি থাকছে সেটি হলো এক কথা প্রকাশ করা যে কোনো 5টি। চারদিকের নানান জায়গা জয় করা, জল দান করে যে, যা পূর্বে ঘটেনি, যিনি দান করেন, নতুন ফসল ঘরে তোলার উৎসব। চারদিকে নানান জায়গা জয় করা, জল দান করে যে, যা পূর্বে ঘটেনি, যিনি দান করেন, নতুন ফসল ঘরে তোলার উৎসব। এর সঙ্গে আমরা আরও যে বিষয়গুলো পেয়ে যাব সেগুলো হলো 10 নম্বরে যে কোনো 5টি শব্দের বিপরীত শব্দ লেখো। তাহলে আমরা এখানে দেখতে পেলাম যে আমাদের 5 থেকে শুরু করে এখানে 10 পর্যন্ত এখন পর্যন্ত পেয়ে যাচ্ছি 5 করে প্রত্যেকটি প্রশ্নের জন্য 5 নম্বর করে। কাছে ভালো শুরু প্রিয় সোজা বিদেশ, কাছে ভালো শুরু প্রিয় সোজা বিদেশ। তাহলে এই 3 6টি থেকে যে কোনো 5টি যে বিপরীত শব্দ সেগুলো এখানে বলা হয়েছে এবং আমরা আরও অন্যান্য যে বিপরীত শব্দগুলো রয়েছে সেগুলো আমরা আমাদের মধ্যে সুন্দরভাবে শিখে রাখার চেষ্টা করব। চলে যাবো এর অথবা হিসেবে আমরা এখানে একটু দেখতে পাচ্ছি সেটি হলো সমার্থক শব্দ। যে কোনো 5টি নেমন্তন্ন, অগ্নি, বিয়ে, জল, আকাশ, দিদি। নেমন্তন্ন, অগ্নি, বিয়ে, জল, আকাশ, দিদি। এখানে 6টি রয়েছে, যে কোনো 5টি তারা লিখবে। এখানে দুটির মধ্যে যে কোনো একটি দিয়ে 5 নম্বরের জন্য এটি রয়েছে। চলে যাবো পরের যে 11 নম্বর, 12, 13, 14 পর্যন্ত আমাদের আজকে আলোচনা সম্পূর্ণ সৃজনশীল এবং এই অনুযায়ী সামনে কিন্তু আমাদের প্রত্যেকটি বিষয় থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যারা চতুর্থ এবং পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের প্রশ্নের ধরন এবং নম্বর বিভাজনের যে বিষয় সে বিষয়গুলোর উপরে কিন্তু সামনে গুরুত্ব দেওয়া হবে, হয়তোবা প্রথম থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, চতুর্থ পঞ্চম শ্রেণীতে থাকছেই। তো চলুন দেখে নিই বাকি অংশটুকু। আচ্ছা, 11 নম্বরে যে বিষয়টি থাকে, নিচের অনুচ্ছেদটি পড়ে ক খ গ নম্বর ক্রমিকের প্রশ্নগুলো উত্তর দাও। 2 5 3 সমান 10, অর্থাৎ আমাদের প্রথম প্রশ্নের জন্য 2, তারপরের জন্য 5, তারপরের জন্য 3, অর্থাৎ 10। মোদের দেশে সরল মানুষ, কামার কুমার জেলে চাষা, তাদের তরে সহজ হবে মোদের বাংলা ভাষা। বিদেশ হতে বিজাতীয় নানান কথায় ছড়াছড়ি, আর কতকাল দেশের মানুষ থাকবে বলো সহ্য করি। আমরা আরেকবার বলে দেই, মোদের দেশের সরল মানুষ কামার কুমার জেলে চাষা, তাদের তরে সহজ হবে মোদের বাংলা ভাষা। বিদেশ হতে বিজাতীয় নানান কথায় ছড়াছড়ি, আর কতকাল দেশের মানুষ থাকবে বলো সহ্য করি। একটু আপনারা আরও সুন্দরভাবে বই থেকে মিলিয়ে নেবেন কথা যদি কোনো সমস্যা থেকে থাকে। এখানে আমাদের তিনটি বিষয় থাকছে, 2, 5, 3 নম্বরের জন্য 10। কবিতাটি কোন কবিতার অংশ এবং কে লিখেছেন? কবিতাটি কোন কবিতার অংশ এবং কে লিখেছেন? কবিতাটির মূল ভাব 5টি বাক্যে লিখো। নানান কথায় ছড়াছড়ি বলতে কি বোঝো 3টি বাক্যে লিখো। তাহলে আমরা সুন্দরভাবে দেখতে পাচ্ছি তিনটি প্রশ্নের এখানে দেওয়ার বিষয়টি। কবিতাটি কোন কবিতার অংশ এবং কে লিখেছেন, কবিতাটির মূল ভাব 5টি বাক্যে লিখো, নানান কথা ছড়াছড়ি বলতে কী বোঝো 3টি বাক্যে লেখো। আচ্ছা, 12 নম্বরে যে বিষয়টি দেওয়া রয়েছে এখানে একটি ফর্ম পূরণের বিষয় রয়েছে, সুন্দরভাবে দেখে নেব। যে বিষয়টি আমাদের ছোটো সোনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সে বিষয়টি একটু দেখে নেই। ফর্ম পূরণের জন্য যে বিষয়টি রয়েছে সেটি একটু দেখে নেই। আচ্ছা, যে বিষয়টি আমাদের এখানে দেওয়া রয়েছে যে জাতীয় বিতর্ক প্রতিযোগিতার জন্য নিম্নলিখিত ফর্মটি পূরণ করো। জাতীয় বিতর্ক প্রতিযোগিতা 2024 ছবি আবেদন ফর্ম। এখানে যে বিষয়গুলো রয়েছে একটির পর একটি যেভাবে দেওয়া রয়েছে 9টি বিষয়, 9টি বিষয় আমরা আমাদের সুন্দরভাবে একটির পর একটি সাজিয়ে নিয়ে এখানে তারা পূরণ করবে। নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, স্কুলের নাম, শ্রেণী, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা এবং মোবাইল নম্বর। আবার বলছি, নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, স্কুলের নাম, শ্রেণী, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা এবং মোবাইল নম্বর। তার মানে আমাদের ছোটো শ্রেণীদের যে বিষয়গুলো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, নিজের পরিচয়, বাবার নাম, সেক্ষেত্রে পরিবারের সদস্যদের নাম এবং ঠিকানা এবং মোবাইল নম্বর এবং স্থায়ী ঠিকানা বা বর্তমান ঠিকানা, তার শ্রেণী এবং স্কুলের নাম, তার জন্ম তারিখ, তার সঙ্গে বাবা এবং মায়ের নাম যেটি তার জানতেই হবে নিজের নামের সাথে, সে বিষয়গুলোর উপরেই এটি ফর্মটি পূরণ করতে বলা হয়েছে। চলে যাব আমাদের 13 নম্বরে। 13 নম্বরে আমাদের যে বিষয়টি এখানে দেওয়া রয়েছে, মনে করো তুমি আলী বা শম্পা, তোমার কিছু বই কেনার দরকার, তাই বই কেনার জন্য টাকা চেয়ে তোমার পিতার নিকট একখানা আবেদনপত্র এখানে লিখতে বলা হয়েছে, আবেদনপত্র। আচ্ছা, তাহলে আমার ছোটো শ্রেণীদের জন্য এই বিষয়টি একটু আমরা দেখে নেই। এখানে যে বিষয়টি হবে আসলে, তোমার কিছু বই কেনার দরকার, তাই বই কেনার জন্য তোমার পিতার নিকট একখানা আবেদনপত্র, অর্থাৎ আমাদের চিঠি বা এ ধরনের বিষয় বা আমাদের ব্যক্তিগত যে চিঠি যেগুলো বলি সেটি আসলে এখানে আমাদের আলোকপাত করতে হবে। এখানে আবেদনপত্র লিখেছে। আচ্ছা, এরপরে আমরা একটু দেখে নেই আমাদের এর সঙ্গে কি বলা হয়েছে। সেটি হলো, বিনা বেতনে অধ্যয়নের জন্য প্রধান শিক্ষকের নিকট একখানা আবেদনপত্র লিখো। যেটা এখানে হওয়ার কথা সেটা ওখানে হয়ে গেছে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আসলে যারা প্রশ্ন করেছে হয়তোবা সেটা মিস্টেক করেছে।
আচ্ছা, তাহলে আমরা 13 নম্বরে দুটি বিষয় পেয়ে যাচ্ছি, একটি হচ্ছে চিঠি আর একটি হলো আবেদনপত্র বা দরখাস্ত। তাহলে এই বিষয়গুলো কিন্তু আমরা এর আগেও বলেছিলাম যে এই বিষয়গুলো আসতে পারে পরীক্ষায়, তো সেই বিষয়গুলো এখানে দেওয়া হয়েছে। এর সঙ্গে আমরা গুরুত্বপূর্ণ যে বিষয় আরেকটি, সেটি আমরা একটু দেখে নেই, সেটি হলো নিচের যে কোনো একটি বিষয় রচনা লিখো, বাংলাদেশের পাখি, মোবাইল ফোন, এবং এর সঙ্গে রয়েছে একজন মুক্তিযোদ্ধা, 21শে ফেব্রুয়ারি। এখানে চারটি রচনা রয়েছে এবং এখানে যে কোনো একটি তারা লিখবে। আমরা ফর্ম পূরণে পেয়েছিলাম 5 এবং চিঠি বা দরখাস্তে পেয়েছি 10 এবং রচনাতে 10। 100 নম্বরের একটি প্রশ্নপত্র দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম। আমরা রচনাগুলো আমাদের ছোটো সুন্দরভাবে বাংলাদেশের পাখি, মোবাইল ফোন, একজন মুক্তিযোদ্ধা এবং 21শে ফেব্রুয়ারি এগুলো সুন্দরভাবে শিখে রাখার চেষ্টা করবো এবং এর সঙ্গে আমরা আরও অন্যান্য রচনাগুলোর কথা বলেছি এর আগে, সেগুলো সুন্দরভাবে দেখে নেবো এবং সেই অনুযায়ী আমরা আমাদের ছোটো সুন্দর প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। যারা আমরা আজকে ভিডিওটি প্রথম দেখছি, বরাবরের মতো বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। যারা পূর্বে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে এই পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময়দের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।